রিজিক বৃদ্ধির আমল। সম্মানিত MRH about ইসলামের শ্রোতা মণ্ডলী, আশা করছি আল্লাহর রহমতে আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। তো চলে আসলাম আবারও একটি নতুন ভিডিও নিয়ে। সূরা ওয়াকিয়া। সূরা ওয়াকিয়া পড়লে কি কি ফজিলত হয় এ সম্পর্কে ভিডিওটি। তো বন্ধুরা, ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখার অনুরোধ রইল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এটি প্রাচুর্যের সূরা। যে ব্যক্তি প্রতি রাতে এ সূরা পাঠ করবে তার কোনো অভাব হবে না। সুবহানাল্লাহ। যে ব্যক্তি এই সূরাটি প্রতি রাতে পাঠ করবে তার কোনো অভাব হবে না, ধন সম্পদ বৃদ্ধি পাবে। এই সূরাটি লিখে সাথে রাখলে সমস্ত বিপদ আপদ থেকে রক্ষা পাওয়া যায় এবং রিজিক বৃদ্ধি হয়। এ সমাজে কে না চায় আমার রিজিক বৃদ্ধি হোক? সবাই চায় যে রিজিক যেন কম না হয়। তো বন্ধুরা, অবশ্যই আপনারা যারা যারা রিজিক নিয়ে চিন্তা করেন, রিজিকের মালিক আল্লাহ। রিজিক এই সূরাটি লিখে সাথে রাখলে সমস্ত বিপদ আপদ থেকে রক্ষা পাওয়া যায় এবং রিজিক বৃদ্ধি পায়। হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, এই সূরা লিখে গর্ভবতী নারীর শরীরে বেঁধে দিলে সহজেই সন্তান ভূমিষ্ঠ হয়। এ সূরা আমল করে প্রত্যহ সকাল এবং সন্ধ্যা একবার করে এ সূরা পাঠ করবে, আল্লাহর ইচ্ছায় সে ধনী হবে। এ সূরা লিখে তাবিজ কবচ বানিয়ে সাথে ব্যবহার করলে সমস্ত বিপদ থেকে রক্ষা পাবে। প্রত্যহ ফজর ও এশার নামাজের পরে নিয়মিত পাঠ করলে সে কোনো অভাবই হবে না এবং এক স্থানে বসে মনোযোগের সাথে 41 বার পাঠ করলে রুজি, রোজগার ও শক্তি সামর্থ্য বৃদ্ধি পায়। সূরাটি নিয়মিত পাঠ করলে সে সর্ব বিষয়ে লাভের মধ্যে থাকবে, লোকসান হবে না। তো বন্ধুরা, সূরা ওয়াকিয়া মূলত ধন সম্পদ, রিজিক এসবের জন্যই নয়। এই সূরা পড়লে অনেক অনেক ফজিলত রয়েছে। তার মধ্যে কিছু ফজিলত সম্পর্কে আমি আপনাদেরকে বললাম, যে ফজিলতগুলো শুধুই ছিল রিজিক এবং ধন সম্পদ নিয়ে। তো বন্ধুরা, আল্লাহ তাআলার 114টি সূরা কুরআনুল কারীমের মধ্যে নাজিল করেছেন। তার মধ্যে একমাত্র ওয়াকিয়াহ সূরাতেই ধন সম্পদ সম্পর্কে বেশি বেশি বলা আছে। তো বন্ধুরা, আপনারা যারা যারা ধন সম্পদের মালিক হতে চান, অল্প সময়ে বেশি টাকা আয় করতে চান, তারা অবশ্যই অবশ্যই সূরা ওয়াকিয়াহ পড়বেন, প্রতিনিয়ত পাঠ করবেন। নিয়মিত পাঠ করলে অবশ্যই অবশ্যই আল্লাহ তাআলা আপনার সকল নেক মকসুদগুলো পূরণ করবেন। তো বন্ধুরা, ভিডিওটি এ পর্যন্তই ছিল। যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং সাথে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে পরবর্তী ভিডিও আপনার কাছে সর্বপ্রথমেই পৌঁছে যায়। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।